ওই তোর তো একটা পাঁচ দিন আগে মোবাইল বন্ধক দিয়ে এইটা নিছিলাম না, তা নিছিলাম না, এই নেই হ্যাঁ সুচ্ছা পয়সা এই ছয় হাজার টাকা নে নে।
হুম, মোবাইল মোবাইলের টাকা দেওয়ার তারিখ কবে?
হ্যাঁ তো কাজ।
আজকে আজকে দশ কিয়া?
এ বেড়া তুই তো বন্ধু মানুষ বেড়া, এরম করো কে বেড়া?
না, আমি সুদের ব্যবসা করি, আমি ওইসবে জানি না। তুমি তোমার মোবাইল আমার, তুমি
দে বেড়া, দাঁড়া দাঁড়া বেড়া, তুই কোনো একটা কামড় লি বেড়া, তোর পাঁচ হাজার টাকা দেওয়ার কথা তোর ছয় হাজার টাকা দে দে বেড়া, মোবাইলটা দিয়ে দে মোরে।
বন্ধুর জায়গায় বন্ধু আর ব্যবসার জায়গায় ব্যবসা। তোর কেমনে দিম মোবাইল?
তাই তাই মোর শ্বশুর বাড়িতে মুই যৌতুক কিনি একটাও, তাই এই জায়গা যাইয়া এই ফোন আর মোর লাগবে না, এই জায়গা দিয়ে মুই iPhone sixteen sixteen iPhone sixteen iPhone pro max আনো, প্রো ম্যাক্স।
আচ্ছা,
ছয়টা হাজার টাকা এমনি এমনি খেয়ে দেবো তো টাইট না দিয়ে ছাড়বো না, ভালো লাগে একটু ভালো ভালো কথা কইতে হবে, পরে কষাই নি মনে সময় পামু হালার বাটে পামু সময়। এ বেড়া দাঁড়া দাঁড়া দাঁড়া, কথা আছে দাঁড়া, এ বেড়া দাঁড়া দাঁড়া ভাই, তুই তো বেড়া বন্ধু মানুষ, তোর লয় কিরম করা ভাই, বেড়া একটা ব্যবসা করছি বেড়া বুঝছো, ভাই তো টাকা দে না, ব্যবসা করতে চাই, তুই ল, তুই কই দেবেন ল ল আয় ল। ও দাদু মুই তো একটা ব্যবসা করতে চাই, মোরে এক লাখ টাকা দেবা?
টাহা নিকুন্দার কোনো টাহা টাহা দেওয়া নাই। সারাদিন গাঁজা খাইয়া বেড়াও, তোমার একটা দেবো না টাহা।
টাকাটা দে, ওটা ব্যবসা করছি ব্যবসা,
মুই পারবো না।
পরের তো আর দেবা না, নিজের বাইরেই দেবা। ব্যবসা করবে দেবা, তোর গাঁজা খাই তোর উড়াই দে না।
সারাদিন ডলকে বেড়া হেরে দেবো মানে টাহা, আর আমি এখানে খাদ্য মরবো।
তাই তোমার এই সাত দিনের ভিতর টাকা দিয়ে দিমু, আর মোর ব্যবসায় যা লাভ হবে হ্যাঁ অর্ধেক দিয়ে দিমু মানে দেও।
আমার দরকার নাই ভাই, তোমার পথ তুমি দাও এখন।
এ তুই তোর বাইরে কি জন্য একটা শর্ত দিছিলি?
কি শর্ত?
হ্যাঁ,
শর্ত কইছি যে এক লাখ টাকা দাও, তোমার সাত দিন পর দিয়ে দিব মানে, আর লাভ হইলে হ্যাঁ অর্ধেক দিয়ে দিব মানে। হইয়া
তা মোদার তো নেতা তুই তুই তোর বাইরে যে শর্ত দিস সেই শর্ত দিলেই আমার হবে।
কি ভাই, মোর ভাই যা করে না হইয়া তুমি করছো ভাই, তুমি অনেক ভালো ভাই, ভাই তুমি অনেক ভালো, মোর ভাই যা করে না তুমি করছো ভাই।
চল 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 চল। আচ্ছা আচ্ছা, বাইরে দিক এবার দেবো।